আসসালামু আলাইকুম, চলে আসছি আপুদের জন্য সেই দারুণ বোরখা নিয়ে এবং সাথে আরো অন্যান্য কালেকশন থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কি কি দেখছি সেটা মানে দিচ্ছি সেটাও মনোযোগ দিয়ে দেখবেন। আপনাদের জন্য কিন্তু একমাত্র আপনাদের জন্যই এসব কালেকশনগুলো, না ছাড়া যে ড্রেস আমার দোকানে একদম পরিষ্কার হয়ে শেষ হয়ে গেছে সেগুলো আর রিস্টক করার প্রশ্নই ওঠে না। শুধু আপনাদের চাহিদার জন্য আমার এই রিস্টক করা, ঠিক আছে? অনেক সাধনার পরে আবারও আরেকটা লট চলে আসছে, 3 বস্তা অ্যাভেলেবেল। 3টা বস্তায় আমরা খুলে দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রেখে দিবেন। তো এখন কি দেখাবো?
কি কি দেখাবো নিজেও বলতে পারি না। 4 part, 5 part, 6 part, নেকআপ, হিজাব।
ওরে বাবা রে বাবা রে বাবা, এটা হচ্ছে নেকআপ,
এটা হইলো
নেকআপ। সো কোন দেয়া গেল
আর না দেখাইলি আগে ফাঁকা একটা আগে ঘুরে দেখাইতে হইব না, কলমি দিকে যা। এটা আপনি দেয়
তাই মনে হয়।
আচ্ছা, এটা কোন জায়গায় দেয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
এর সাথে হিজাবও আছে।
হ্যাঁ, হিজাবও আছে। হিজাব তো আর বানতে পারবো না।
হিজাবটা গিট্টু দেন,
হ্যাঁ
দেন মাথায় দেন।
এমনে
এই দেখেন, হ্যাঁ ওয়াও, এই দেখেন, ওরে সর্বনাশ।
এভাবে। এরপর হইলো এটা কি কটা নিলাম?
এটা হলো ভিতরেরটা, হ্যাঁ হ্যাঁ,
তিনটা গেল, তিনটা গেল। এই যে দেখেন,
ওয়াও,
এই হলো একটা, এই হলো উপরে কোটি। ওরে সর্বনাশ, আরে সর্বনাশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরে সর্বনাশ, কি নিবেন বলেন
কারা কারা টাকা রিটার্ন নিছেন বোরকার জন্য?
বলেন।
কারা কারা নিছেন বলেন?
তাহলে হলো 5 পার্ট। আপনার একটুখানি জন্য দম বন্ধ হয়ে গেছে, তাহলে আপারা কিভাবে থাকে?
আচ্ছা, এই হলো হিজাবটা, এই যে এখানে হলো দুইটা, এই যে হলো উপরে কোটিটা, কোটিটা হলো হাতাটা, হ্যাঁ হাতা দেখছেন মাশাআল্লাহ।
কোটি, দেখেন তো সাইজ কত,
আর এই হলো ভিতরের পাটটা, চাইলে এটা আপনারা সিঙ্গেল পড়তে পারবেন। এটা হলো 52 সাইজ।
52 সাইজ।
এটা হলো 52 সাইজ।
প্রাইস থাকবে মাত্র, কি দাম দিব আমি নিজেও বুঝতেছি না,
দেন বা 1000, 1200, 1500, 2000 যা দুই না দেন, দেন।
তাই না? হ্যাঁ, কি দামে দিব নিজেই বুঝতেছি না। আচ্ছা সেম মনে হয় এটা আরেকটা দেখি,
মানে কালার নাকি
কালার সম্ভবত।
এটা ডাবল এক্সেল, ডাবল এক্সেল।
আচ্ছা আগেরটা পাবেন হচ্ছে 850 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটা হলো একটু শর্ট। ও এটা আবার কি?
এটা হচ্ছে শর্ট, ও বাবা,
এটা পকেট, আবার পকেট আছে। এটা হলো প্যান্ট, এই যে প্যান্ট,
এটা পায়জাঙ্গা, ওয়াও,
এই যে প্যান্ট হলো ফিতাওয়ালা প্যান্ট। হ্যাঁ, দুই সাইড থেকে আপনারা চাইলে কমাইতে পারবেন ফিতা।
স্কার্ট,
ও না সরি, স্কার্ট স্কার্ট।
স্কার্ট কি ড্রেস এটি?
এই হলো হিজাবটা। বাহ
বাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে নেকআপ, এটা আরেক সিস্টেমের বোরকা।
এই হলো নেকাব। হ্যাঁ, এটা হলো ওই যে আপনার যেহেতু নিচে এটা দেওয়া আছে এই জন্য এটা একটু শর্ট ফিশ কাট টাইপের।
হ্যাঁ, আচ্ছা, বডি সাইজ কত? ডাবল এক্সেল।
এটা ডাবল এক্সেল,
ই আছে, পকেটও আছে। প্রাইস পাবেন এটাও 750 টাকা।
750।
750-এ পাচ্ছেন। ওরে বাবা, বস্তাটা মনে হয় ঢাইলে ফেলাইলে ভালো হতো।
বস্তা ডাললে তো ডালা যায়, কিন্তু হলো
ঢাইলে ফেলান, ঢালেন ঢালেন।
ডালি। এটা হলো, এটা কি? ওয়াও, বাবা বাবা বাবা।
এটা দেখেন, এটা পরিগাউনের মতো। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন, এটাতে বেল্ট আছে।
এটার সাথে বেল্ট আছে, এটাও পাবেন 750 টাকায়।
এটা কি চেন পিসেই তো থাকবে? এই যে 750।
750 টাকায় যে বেল্ট থাকবে। বডি সাইজ 44।
লং আছে তো 54 হবে।
বাবা
দেখেছি।
না, এটা হিজাব
এটা এটা হলো হিজাবটা,
চেরির মধ্যে, সব কিন্তু চেরি।
চেরি কাপড়
ওয়াও, এই দেখেন হিজাব সহ।
হিজাব। এখানে কিন্তু একটা পাট আছে, এই যে পাট সিস্টেম, ফিতা দেওয়া আছে, এগুলো ফিতা।
বাবারে বাবারে,
এই যে ঘের আছে অনেক, ঘের আছে অনেক, প্রত্যেকটা জিনিসই দেওয়া লাগে।
সাইজ কত?
Double XL,
Double XL body, এটা 52 54 হবে আর কি, 54 হবে।
হ্যাঁ এই যে লং 54, বডি 44, 750।
750 হিজাব সহ, হিজাব সহ
হিজাব আছে চেরি কাপড়ের ভিতরে,
750। এটা দেখাইছি প্রথমে প্রথমে, হ্যাঁ। এটা দেখেন, এটার সাথে হিজাব আছে, হ্যাঁ, সাথে 54, এটা 54, হ্যাঁ, বোরকা 54।
এটাও হিজাব আছে। হ্যাঁ, ওর কাছে 54, বডি 44 নাকি?
ডাবল এক্সেল লেখা।
ওরে সর্বনাশ, এটা কি তারে?
ওরে বাবা, এটা কি দেখেন, সেই ধরেন এটা নেকআপ, আপনার দেখা লাগবে না, থুন।
এটা হইলো নেকআপ, হিজাবের লগে ফিট করা নেকআপ।
হ্যাঁ, এই দেখেন হিজাবের সাথে ফিট করা নেকআপ, প্রাইস পাচ্ছেন 750 টাকা, 750 টাকা। ওরে সর্বনাশ, সেই ধরনের জিনিস 750।
750, 750। আহা,
ডালেন না, ডাইলা ফেলাইলে মনে ভালো হতো, ডাইলা ফেলাইলে বুঝতেন কোনটা কয় পিস আছে।
আফারা তো ডাললে তো মাথা ঘুরাবে একটা একটা করে।
ও এই দেখেন, এটাও 54, বডি ডাবল এক্সেল, হ্যাঁ, 750, 750।
এটা কিন্তু ওপেন ডিজাইন, 750।
মন ভরে যাবে, মন কারে কয়,
এটা ডালতে গেলে দুইজন লাগবে।
লোক লাগবো, ওই জন্য ডালতাছেন না। এটা তো আমি বুঝি নাই,
এটা বুঝবেন কিবা করে।
এটা তো আমি বুঝি নাই, এটা তো আমি বুঝি নাই রে ভাইয়া। দুই একটা সেম ক্যাটাগরির আছে, নিতে পারবেন, দুই চারজনকে দেওয়া যাবে। আহারে কষ্ট হইতেছে, অনেক ভারী, তাই না?
এই যে এটা ওই যে দেখালাম মাত্র না।
হুম। এ আল্লাহ।
কপাল ভালো কি জানেন যে হচ্ছে ভাই টু পিসটি ওইদিকে ওইদিকে সরাই দেন, এটি টু পিস, এটি টু পিস, ওইদিকে সরাই দেন, দেখাই দিবেন, দেন দেখাই দেন, দেখাই দেন।
হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে চেরির টু পিস আসছে সাথে। হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে কলেজ বোরকা, শর্ট বোরকা।
এই যে দেখেন 40 বডি, এই হলো প্যান্ট, প্যান্ট, হ্যাঁ হোয়াইট প্যান্ট,
এটার বডি হচ্ছে 40, হ্যাঁ 40 বডি, এই যে লং, 40 বডি হলো প্যান্ট। প্রাইস পাবেন 550, 550।
550 টাকা। হাতাতে কিন্তু ইলাস্টিক করা আছে।
হাতাটা খুবই সুন্দর, যারা সেমি লং এর বোরকা চান তারাও নিতে পারবেন। 550, 550। খোলেন খোলেন খুলে খোলেন, কত আইটেম, ওই দুই বস্তা খুললে তারা পাগল হয়ে যাবেন।
এটা প্যান্ট।
এই দেখেন,
এই যে দেখেন হাতাটা কিন্তু খুব ডিজাইন করা হাতা। এটা
দেখছেন খুবই সুন্দর। এগুলা সেমি লং বোরকা, সেমি লং বোরকা, আর ওই যে সালোয়ার আছে সাথে,
বডি আছে 46। এটা সালোয়ারে কিন্তু চেরি সালোয়ার পাবেন। হ্যাঁ,
জামা চেরি, সালোয়ার চেরি, বডি 46। প্রাইস পাবেন মাত্র 550 টাকা, 550।
550।
এইটা এর এই পিএসটা দেখেন, ওয়াও। এই দেখেন এগুলা সেমি লং এর মধ্যে, বাবা রে বাবা, মানুষ রে মানুষ।
এই যে দেখেন পকেটও আছে, বুঝছেন, পকেট তো আছে।
হ্যাঁ হ্যাঁ টু পিস। হ্যাঁ
আর হ্যাঁ হ্যাঁ কি, এই যে টাকা পয়সা মোবাইল সব রাখা যাবে, অনেক বড় পকেট।
একটু তাড়াতাড়ি করতে হবে, নাহলে ভিডিও বড় হয়ে যাবে।
এই যে দেখেন
এই দেখেন টু পিস 550, চেরি চেরি বোরকা সেমি লং এর মধ্যে 550।
পেঁয়াজ কালার নাকি?
হ্যাঁ এটা খোলেন, 550 টাকা। এই দেখেন সেম সালোয়ার সেম জামা পাবেন। এই দেখেন জামা বলতেছে, এটা আপনি বোরকা হিসেবে ইউজ করতে পারবেন, আবার হচ্ছে এই কি বলে টু পিস হিসেবে ইউজ করতে পারবেন, তাই না? এই দেখেন, এই যে দেখছেন সালোয়ার না, এটা স্কার্ট।
হলো সালোয়ার, এটা হলো স্কার্ট।
এই দেখেন, দেখছেন 550-এ পাচ্ছেন,
এটা হলো স্কার্ট
550 টাকা।
টু পিস,
এটা সেমি লং বোরকা। এটা বডি 38, বডি 38। এটাও সেমি লং টু পিস, এটাও সেমি লং। এই দেখেন চেরি, চেরি বোরকা চলে আসছে আবারও আপনাদের জন্য। 38 বডি সেমি লং বোরকা 550, 550 টাকা দিয়ে দিলাম।
550।
এই দেখেন এটারও 38 বোরকা। আসলে এগুলো হচ্ছে কলেজ বোরকা, একটু চিকনি চামিলি আপুদের জন্য। এই দেখেন টু পিস,
হলো প্যান্টগুলো।
প্যান্টগুলো অনেক ঢোলা। প্রাইস পাবেন 550, প্রাইস পাচ্ছেন 550 সেমি লং বোরকা। আবার বলে দিচ্ছি সেমি লং বোরকা 550।
সিঙ্গেল।
এই দেখেন, এটা অ্যাশ কালার, এটাও সেমি লং, এটাও 550 টাকা, 550।
এটা কি দেখছি?
ওই যে কালার তো দেখাইছেন, ওটা ওদিকে ডাইনে বামে ফালাই দেন, এটা দেখাইছি। আরে নিচে বোরখা, আপনি ওগুলা বামে ফালাই দেন না,
এসব ফেলাই দেবো।
এগুলা দেখাইলাম না, এটা দেখান। এই দেখেন সেমি বোরকা, এটা 44 না 46 হবে, এটা 46, ব্ল্যাক সালোয়ার, প্রাইস পাবেন মাত্র 550 টাকা, সেমি বোরকা, ঠিক আছে।
এটা 46 48,
যারা হচ্ছে হুটহাট করে বাজারে যান বা হচ্ছে বাচ্চাদের হলো ইসে কোচিং এ যান বা স্কুলে যাইতে হয় আনতে, তাদের জন্য কিন্তু। এই দেখেন, এই যে দেখছেন কি সুন্দর পাল করা, এটা 40 বডি, এটা 40 বডি, এই যে সালোয়ার, প্রাইস পাবেন মাত্র
550। এটা প্যান্ট আবার একটু জর্জেটের ভিতরে থাকবে।
550। আচ্ছা, 550 টাকা। ওয়াও, এটা তো আরেকটা
কালার কি এটা?
সেই দারুণ কালার, এটাও 40 বডি, প্রাইস পাবেন 550।
এটি জর্জেটের ভিতরে। হ্যাঁ, এটি পুঁতিওয়ালাটি পাবেন জর্জেটের ভিতরে।
550 টাকা।
দেখি এটা ওয়ান পিস না।
এই জলপাইটা দেখেন, এই দেখেন, এটা কিন্তু বডি 38, এটাও বডি 38, সেমি বোরকা, সেমি লং বোরকা, এই যে নিচের স্কার্টটা, ঠিক আছে। দেখেন এই যে প্রাইস পাবেন মাত্র, এটা নিয়ে আপনি প্লাজো করতে পারবেন, এটা নিয়ে আপনি প্লাজো করতে পারবেন, প্রাইস পাবেন মাত্র 550 টাকা, 550 টাকা। এটাই যে আরেকটা, এটা 40, এটা 40, এটা চেরির মধ্যে, এটা চেরির মধ্যে প্রাইস পাবেন 550।
এটা চেরি।
এই যে এটাও চেরি, এটাও 38, এটাও 38, 550 টাকা, টু পিস। এই যে টু পিস 550 চেরির মধ্যে।
এগুলো হচ্ছে কলেজ বোরকা আপুরা, কথা বোঝাইতে পারছি? এগুলো কলেজ বোরকা, কিছু কিছু কলেজ আছে না সাদা সালোয়ার বা এক কালারের সালোয়ারের উপরে বোরকা পরতে হয়, এগুলো হচ্ছে সেই সিস্টেমের। এটাও 38, ব্লু কালার, প্রাইস পাবেন মাত্র 550 টাকা, 550।
কি দেখেছি
না হলুদ দেখানো হয়নি। এল সাইজে 38 দিয়ে রাখছে। দেখেন চেরির মধ্যে, হ্যাঁ চেরির মধ্যে 2 পিস 550, ভাবা যায় বলেন?
এটা কিন্তু স্কার্ট,
550 টাকা, 550। এটাও সালোয়ার সহ 2 পিস। এই দেখেন, এই যে এটা 40 বডি, এটা 40 বডি।
চেরির ভিতরে 40 বডি সালোয়ার দিয়ে
যার যে বডিটা লাগবে সেই শুধু স্ক্রিনশট দিয়েন।
550।
আপনারা বাঙালি হয়ে বাংলা বোঝেন না, হাজারবার বলে দিলেও মানে ভিডিওর কথা কোনো কিছুই গুরুত্ব দেন না।
কালো কি দিয়েছি?
না
কালো ওয়ান পিস
এই যে এটাও পাবেন 550, বডি 40, চেরির মধ্যে। এটা দেখাইছি তো, না এটা দেখাইনি।
দেখ না। হ্যাঁ এই যে টিকটকে দেখি ড্রেস অত বড় গিয়ার, আমি কি কিরি এত বড় গিয়ার কিসের, এত বড় গিয়ার কিসের?
ওই দেখ কেমন কি করতেছে,
28 কোটি না?
পিছনটা সামনে দিয়ে সামনেটা পিছন দিয়ে টানাটানি করতেছে
ও 28 ই করছেন করছেন
না। এই দেখেন বোরকাটা দেখেন,
মানে পয়রা হলো ওইভাবে ই করে না, আমি কি রে বোরকা এত বড় গিয়ার কেমন করে হয়?
এটা হচ্ছে ডাবল এক্সেল বডি, 54 লং, প্রাইস পাবেন 650।
28 কোটি হলো, 28 কোটি।
650। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হলো 46 বডি হবে। এটা কি কি আছে?
এলো মেকআপ আছে, হিজাব আছে।
নেকাব আছে, হিজাব আছে, ঠিক আছে। প্রাইস পাবেন মাত্র 850 টাকা। নেকাব আছে, হিজাব আছে, দাম থাকবে 850, লং 52, 850, লং 52।
এটা হলো কোটিটা।
ওয়াও, দেখেন এটা হচ্ছে কোটি।
এই যে দেখেন, আগে কোটিটা দেখাই, একটা একটা করে দেখাই, হ্যাঁ, কারণ এগুলো একসাথে তো দেখানো যাবে না। এই হলো হাতাটা, ঠিক আছে।
এই যে হাতা।
কোটির ভিতরে পরবেন হলো এই যে এটা, চাইলে আপনি এটা সিঙ্গেলও পরতে পারবেন, ওইটা অন্য ড্রেসের সাথে পরতে পারবেন, ঠিক আছে।
এইটা।
এই যে হাতা।